আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালোই আছেন? আমি ভালো আছি। আমি বাড়িতে আইছি ভাই, গ্রামের বাড়িতে আইছি। এই যে আমাদের পিছনে আমার বাড়ি, ওই যে আওরের মা, আওরের একখানিতে আমাদের এনে আওর কিন্তু অনেক বড়। ওই যে দেখেন গ্রাম দেখা যায় না, এই যে ওই পাশের গ্রাম কিন্তু অনেক দেখা যায় না, ওই মাঝখান পর্যন্ত কিন্তু আমরা আওরে যাই কাজ করতে, বাড়িতে যখন আসি ধান কাটতে যাই, বুঝছেন? এই যে আমি এখন কিছুক্ষণ আগে আসলাম, আইসা খাওয়া দাওয়া করলাম, বাড়ি ঘরে ঘোরাফেরা করলাম। গ্রামের মানুষ তো, গ্রামের ছেলে, গ্রামের মানুষ, গ্রাম কিন্তু অনেক সুন্দর। গ্রামের ছেলেরা কিন্তু গ্রামে যদি না আসে কিন্তু তাদের কিন্তু ভালো লাগে না। পৃথিবীর যে প্রান্তেই যাওয়া হোক, গ্রামের ছেলেরা কিন্তু যেখানে জন্ম হয় সেখানে কিন্তু অবশ্যই আসতে হবো রে না। যেখানে থাকুক, এমপি মন্ত্রী হোক, উচ্চ ধরনের ক্ষমতাশালী যাই হোক, জন্মস্থানে কিন্তু অবশ্যই আসতে হবে। গ্রামের ছেলে গ্রামে আসতে হবে। আমিও মাঝে মাঝে আসি গ্রামের বাড়িতে, আইসা কাজ করি। এই যে আমাদের আওর, এখানে কিন্তু ছোটবেলা থেকে কিন্তু কাজ কাম করে বড় হয়েছি। আজকে দুঃখের বিষয়, যার যাদের সাথে হাত যাদের হাত ধরে বড় হয়েছি, যাদের সাথে কাজ করছি মাঠে, তারা অনেকেই নাই, না পিরার দেশে চলে গেছে, না পিরার দেশে চলে গেছে। এখন বর্তমানে আমরা আছি এই যে এই হাওরে কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু আইসা কাজ করি, বাড়িতে আইসা কিন্তু কাজ করি। হ্যাঁ, আহ এই যে দেখছেন গাছ বড় না, এটা কিন্তু আমাদের বাড়ি। হ্যাঁ কর, ভালোই লাগতেছে দেখছেন। মানে ঢাকা থাকলে অনেক সময় দেখা গেছে না, বাড়ি ছাড়া থাকলে মনে একটা অস্থিরতা হয়, অস্থির অস্থির লাগে। বাড়িতে আসলে কিন্তু বাড়িতে আসলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আইসি ঘোরাফেরা করতেছি হাওরের বাদে, এই যে ভালো লাগতেছে কিন্তু, ঠিক আছে। এই যে এখন বর্তমানে বৈশাখ মাসে ধান লাগানো হয়েছে কিন্তু, এগুলা কিন্তু বৈশাখ মাসেও কাটবো। আমাদের আওরটা কিন্তু অনেক বড়, বুঝছেন? দেখছেন অনেক বড় আমাদের আওর। কিন্তু ওই যে দেখা যায় না বাড়িঘরটি, এটি কিন্তু বাড়িঘর না, এটি হয় বিলের মাঝখানে, আমাদের বিলের মাঝখানে। এখানে কিন্তু ফুসকুনি দিছে। ফুসকুনি বলতে কি, ফেসারি, ফেসারি মানে মাছ চাষ করে। ওই ওই যে গড়টার ভিতরে কিন্তু তাইকা কিন্তু মানুষে রাত্রে থাকতে হয়, নাহলে কিন্তু মাছ কিন্তু অবশ্যই সুর ডাকাইতে নিয়ে যাবো মাইরে, বুঝছেন? <laughs> বুঝছেন? আবার দেশের মানুষ তো অনেকে আছে ভদ্র না, ভদ্রতা সুযোগ খুঁজা কিন্তু কাম করিয়া দেয় ওরা, বুঝছে? এই যে ভালোই লাগতেছে। বাড়িতে আসলাম, হাওরের মাঝখানে ঘুরতেছি, ধান লাগাইছে কিন্তু। এই যে ধান কিছুদিন পরে আসলে কিন্তু এখন এক কালার না, এখন কিন্তু এক কালার দেখতেছেন সবুজ, চতুর্দিক দিয়ে সবুজ, এই যে চতুর্দিক দিয়ে সবুজ কুয়াশা ভরা না। আবার কিছুদিন পরে আইলে কিন্তু সব সোনালি কালার হয়ে যাবো। তার মানে কি ধানগুলা বাইরেয়া পাইকাইব, তখন সারাটা বিল সারাটা আউরে কিন্তু আপনার সোনালি কালার হয়ে যাবো গা। এটা আমার জন্মস্থান, এইখানে আমি বড় হয়েছি, এখানে আমার জন্মস্থান, বুঝছেন? এখানে বারে বারে ফিরে আসি। পৃথিবীর যে প্রান্তে থাকি আর যে ডিস্ট্রিক্টে থাকি, যে শহরে থাকি, অবশ্যই এখানে আসতে হবে। এখানে না আসলে কিন্তু ভালো লাগবে না, গ্রামের বাড়িতে না আসলে কিন্তু ভালো লাগে না, বুঝছেন? অবশ্যই আসতে হবে সবার ক্ষেত্রেই, আমি বলেন আর আপনিই বলেন, সবারই গ্রামের বাড়ি আছে। গ্রামের যারা শহর অঞ্চলে থাকে তারা তো কর্ম করে গিয়া শহরে, কর্ম করা ভালো, কর্ম করার জন্য আমরা সবাই যাই শহরে, বাড়িতে গিয়া কাজ কাম করি। যখন আমরা ছুটি পাই কি যখন আমরা ভালো লাগে না, পেরেশানি লাগে, বাড়ির কথা বারে বারে মনে পড়ে, তখন কিন্তু অবশ্যই বাড়িতে আসলে অনেকটা ভালো লাগে, অনেকটা ভালো লাগে। বাড়ি ঘরের মানুষের সাথে কথা বললে, পাড়াপড়শি সবার সাথে কথা বললে, হ্যাঁ ভালো লাগে। এই যে ধান খেতে বসে রয়েছি আমি, বুঝছেন? আচ্ছা, সকলের কাছে তো আমার ভিডিওটা গেছে, অবশ্যই অবশ্যই গেছে, দেখতেছেন হয়তো। বন্ধুরা, আমারে পায়ে কি আপনাদের ভালো লাগে না? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদেরকেও আমি সাপোর্ট করব আর আপনাদের পাশে থাকবো। এই গ্রামের অসহায় ছেলেটা, এই গ্রামের ছেলেটাকে একটু ভালোবাসা দিবেন, একটু আপনার সঙ্গে রাখবেন ভাই, আমাদের সাথে থাকবেন আর আমাদেরকেও আপনাদের সাথে রাখবেন ভাই, এই গরিব ছেলেদেরকে, ঠিক আছে? দেখছেন, এই যে দেখেন হাওর চতুর্দিক দিয়ে, আমাদের হাওরটা কিন্তু অনেক বড়, আমাদের হাওরটা অনেক বড় কিন্তু, বুঝছেন? মাঝখানে কিন্তু আমাদের জমিন আছে, মাঝখানে কালকে যাব ঘুরতে। এখন এক কিনারে আসছি আমি বাড়ির, ওই যে আমাদের বাড়িটা, এই যে উঁচা গাছটি আছে না, এটা কিন্তু আমাদের বাড়ি। এখানে আমরাই শুধু থাকি, আর কেউ থাকে না। এখানে আমরা পাঁচ চাচা আছে, আমাদের বাপ চাচা মিলে পাঁচজন, আসিল একজন, মানে আমরা আব্বার চাচার ঘরে বায়ন লইয়া পাঁচজন। আমার বাপ হইছে দুই ভাই, আব্বুরে লইয়া দুই ভাই, আর চাচার তো ভাই আছে তিনজন, ওরা হইছে গা, ওরা লইয়া পাঁচজন। এই পাঁচজনের যা আছে গীতি গোষ্ঠী, বাচ্চা কাচ্চা, হ্যাঁ, নাতি ফুতি, ছেলে মেয়ে, হ্যাঁ, ওরে নিয়ে কিন্তু এই বাড়িতে আমরা কিন্তু থাকি, বুঝছেন? এখানে কিন্তু আমরাই গণবসতি, আমরাই, হ্যাঁ, নারী বুড়ি যা আছে এখানেই থাকি, এখানেই বড় হয়েছি। কেউ বড় বড় কাজ করে, সরকারি চাকরি করে, কেউ ছোট কাজ করে, কেউ বড় কাজ করে। হ্যাঁ, এটা আল্লাহ যা যার কপালে যতটুকু লেখছে, যার কপালে যতটুকু লেখছে সে ততটুকুই করবে আর ততটুক জায়গাতে যাইব। আর একজন যদি তার কপালে যদি ভালো একটা কাজের লেখা থাকে কপালে, সে ওই জায়গায় কিন্তু যাইব। হ্যাঁ, আল্লাহ কারে কোন জায়গায় যে রাখছে এটা কেউ বলতে পারে না। হ্যাঁ, যারে যে জায়গায় লেখছে কপালে সে সেই কর্মটাই করবে আর সে সেই জায়গায় যাবে, <coughs> বুঝছেন? এই আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন, সবাইকে ধন্যবাদ। এটা কিন্তু ড্রেন, এ মোটর দিয়ে পানি যায়। এই ড্রেন দে, এই যে ড্রেনটা আছে না, এই যে এই যে এটা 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 আমাদের ছোটবেলা তাকিয়ে দেখতেছি এই দিক দিয়ে পানি নামে হাওরের মাঝখানে গিয়া। এই এই যে ড্রেনটা আছে না, এই ড্রেনটা কিন্তু ওই এলাকায় গেছে, এইটাতে পানি নামে এদিক সেদিক যেখানে মনে চায় সেখানে পানি যাইতেছে। মোটর সাইডে তৈছে, সারাদিন সারা রাত চলতে আছে, এন্ড পানি জমিনে যাইতে আছে। যার জমিন ধান ক্ষেত শুকায় গেছে গা, তারা আর কেতে পানি সাইডে দেয়, পানি বইরা জায়গা, পানির কোনো প্রবলেম নাই যদি কারেন্ট থাকে। আর আমাদের এলাকায় কারেন্ট ভালোই থাকে, কোনোদিন শুনি নাই কারেন্টে মাইর দিতে। হ্যাঁ, এই যে পানি ভরে রাখছে, এখন পানি শুকায় যাবো কদিন পরে, পরে এই বাস বাজবো। আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুদা হাফেজ। আর সবাইকে ধন্যবাদ যারা সুন্দর সুন্দর কমেন্টগুলো লেখেন না, কমেন্টগুলো যারা লেখেন না, অনেক ভালো লাগে ভালো ভালো কমেন্টই পড়তে। আর আপনাদেরকেও অবশ্যই কমেন্ট লিখবো, লাইক করব, কপি লিঙ্ক শেয়ার করে দেব, অবশ্যই বিশ্বাস করেন।